ভাই, আপনি তো ছবির লগে লগে আপনি নিজেও হাসতেছেন।
হ্যাঁ,
সবগুলো স্টার এক জায়গায় কি যাইতে ব্যাপার।
এটাই সঠিক স্যার।
আমি আপনার কাছে এক মিনিট একটু প্রশ্ন করতে চাই। আজকে আপনারা সংবাদ সম্মেলন করছেন, পাশাপাশি সারা দেশে আপনাদের যে শিক্ষিকা বা শিক্ষকরা বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা ছিলেন, শহীদ হয়েছেন, আবার অনেকে আপনাদের মানে আহত হয়েছে, এই বিষয়ে যদি একটু বলতেন যে দেশের জন্য আজকে অনেক কাজে লাগছে আর কি, আমরা জানতাম।
আহত হয়েছে। হ্যাঁ, ধন্যবাদ। শোনেন, আপনারা তো সকলে জানেন যে আমাদের আট নভেম্বরে একটা শান্তিপূর্ণ শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে একটা আন্দোলন ছিল। সেখানে পুলিশের বর্বরোচিত হামলায় আমাদের একজন শিক্ষিকা বোন মারা গিয়েছে এবং দেড় শতাধিক শিক্ষক আহত হয়েছে।